তুমি তো একটা কালনাগিনী, আমার মাকেও খেয়েছো। মা, এটা আমি কি দিচ্ছি? হ্যাঁ, রাগিনীর সাথে আমরা দুজন মিলে পারছি না।
সৎমা আর তোর সৎ বোন তোকে মেরে ফেলার জন্য অনেক পরিকল্পনা করছে, যেটা আমি শুনে ফেলেছি।
আমি এখনো নতুন তো, তাই দূর থেকে আমার শক্তি প্রদর্শন করতে পারি না। তোমার মেয়েকে নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো তোমার মেয়েকে। তা তো নিয়ে আসবো, কিন্তু ও যদি না আসতে চায় তান্ত্রিক মশাই, তাহলে কি করব? আমি তো প্রথমেই বলে দিয়েছি আমি নতুন শিখছি, তাই তুমি তোমার মেয়েকে নিয়ে এসো, আমি এখান থেকে শক্তি প্রদর্শন করতে পারবো না। আচ্ছা ঠিক আছে তান্ত্রিক মশাই, আপনি যা বলবেন তাই করব। দেখি কিভাবে আনতে পারি, যেভাবেই হোক। ও আরেকটি কথা, আমার এই শক্তি প্রদর্শনের কারণে যদি ও কোনো পশু পাখি হয়ে যায়, রাজবাড়ির কারো ছোঁয়া ছাড়া ও ঠিক হতে পারবে না। এটা কি বললেন তান্ত্রিক মশাই? একটা অনাথ ও গরিব ফকিনির মেয়ে কখনোই রাজবাড়ির স্পর্শ পাবে না।
মা, তুমি যে গিয়েছো ওই তান্ত্রিকের কাছে, ওই তান্ত্রিক তোমাকে কি বলেছে তাড়াতাড়ি বলো আমাকে। আমি তো শোনার জন্য অনেক আগ্রহ নিয়ে বসে আছি।
বলেছে ওই তান্ত্রিক নাকি নতুন, আর দূর থেকে শক্তি প্রদর্শন করতে পারবে না, তাই এখন আমাকে নিয়ে যেতে হবে ওই রাগিনীকে ওই কষ্ট করে। যেভাবেই হোক ওই রাগিনীকে তান্ত্রিকের কাছে নিয়ে পৌঁছতেই হবে আমাকে, যেভাবেই হোক।
তোমরা বললে আমি কেন যাব, আমি কেন যাব? কালনাগিনী দুটোকে একদমই দেখতে পারি না, তাও বারবার আমার কাছেই চলে আসে। এক নাগিনী, আম্মু যেটা বলছে সেটা শোন, আম্মুর কথা খেলাপ করলে কিন্তু তোর খবর আছে, দেখিস আমি দেখে নেব কিন্তু তোকে।
চল রাগিনী, অনেক সুন্দর একটা জায়গায় নিয়ে যাব তোকে, তুই দেখে কল্পনাও করতে পারবি না এতটা সুন্দর জায়গাটা। চল আমার সাথে মা, রাগ দেখিয়ে কি লাভ আছে, চল।
এক কষ্টের পর রাগিনী রাগিনীর মায়ের কথা শুনে রাজি হয়ে যায়। তারপর তান্ত্রিক তার জাদুবিদ্যার মাধ্যমে রাগিনীকে পাখিতে রূপান্তর করে ফেলে। ওই কালনাগিনী দুটোর কত বড় সাহস, আমাকে কিনা পাখি বানিয়ে দিয়েছে। ওদেরকে তো আমি দেখেই নেব, ওদের বাসায় যেয়ে দেখবো ওরা কি করছে, ওদের একদম শান্তি দেব না।